রবিবার মানেই অনেক কাজ। তো এখানে আমি দেখো শুকনো লঙ্কাটা একটু রোদে দিয়েছিলাম, তো শুকনো লঙ্কাটা আবার ডাব্বাতে ভরে রাখতে হবে। আর এই যে গাছগুলোকে জল দেয়া হয়ে গেছে। তারপরে বেশ ভালো রোদ উঠেছে আজকে, তো তাই বালিশগুলো প্রথমে রোদে দিয়েছি। তো এবারে তুলে নিই, হালকা হালকা মেঘ করছে আকাশটা, কোথায় আবার বৃষ্টি এসে যাবে বুঝতেই পারবো না। এই যে বালিশগুলো তুলে নিলাম। রান্নার কাজ শেষ হলে তারপরে যাব স্নানে। তো এখনও প্রচুর কাজ বাকি আছে, তো চলো সঙ্গে থাকো।
দেখতেই পাচ্ছ এখানে বসে পড়েছি, সবজিগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে পেস্টটা বানাবো চিকেনের জন্য, তো পেস্টটা এখানে রেডি করে রেখে দিয়েছি, এবারে মিক্সিতে দেব। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন অলমোস্ট ডান, তো কষানোটা হয়ে গেছে। এবারে চাপাটা দিয়ে দিলাম। এই যে রাঁধুনি মশাই আবার এসে জাস্ট চেক করছে, চাপাটা খুলে অনেকটা জল ছেড়েছে।
হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছো?
তো এবারে আমরা এক এক করে মনে হয় আলুটা দেবে।
আর আলুটা দিয়ে দাও। তো সানডে স্পেশাল চিকেন হচ্ছে, তাও আবার বরমশাইয়ের হাতে। হয়ে গেছে চিকেনটা, এই যে কড়া থেকে নামিয়ে নিলাম, চিকেনটা রেডি। এটা দুপুরে খাওয়ার জন্য আলাদা করে রেখে দিয়েছি, চাপা দিয়ে রাখলাম। আর এখানে পটল ভাজা আর উচ্ছে ভাজা হবে, নুন মাখিয়ে রাখা আছে, এটা গরম গরম ভাজা হবে। আর এখন হচ্ছে যে ভাতটা দেখো, দেখতেই পাচ্ছ ভাতটা ফুটছে। তো ভাতটা হয়ে যাক, তারপরে আমি ভাজাভুজিগুলো করব। তেলটা গরম করে নিচ্ছি। এবারে আমি ভাজবো উচ্ছে ভাজা আর পটল ভাজা। এখানে নুন মাখানো আগে থেকেই ছিল, তো হলুদটা মাখিয়ে নিচ্ছি। গরম গরম ভাজবো বলেই আমি রেখে দিয়েছিলাম। এই যে পটল ভাজাটা।
লাঞ্চ হয়ে গেছে, তো তোমাদেরও সবার খাবার কি কি লাঞ্চ করলে সেটা জানিও। তো চলো, কেমন লাগলো ব্লগটা, একটা ছোট্ট একটা ক্লিপ করেছিলাম ব্লগে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানি ভালো হয়নি, কেমন লাগলো তাও জানাবে। তো চলো টাটা সবাইকে।